কখনো কি এইভাবে গরম জলের মধ্যে বাটি বসিয়ে চিংড়ি মাছ রান্না করেছো? হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে গরম জলের মধ্যে বাটি বসিয়ে তৈরি করে ফেলবো কম সময়ে কম উপকরণে চিংড়ি মাছের বাটি তরকারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটার জন্য আমি এইদিকে বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে এখন এর মধ্যে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দাও। এইদিকে আমি একটা তৈরি করব সিক্রেট মশলা। তার জন্য 2 চা চামচ লাগছে এখানে কালো সর্ষে, আর লাগছে 2 চা চামচ হলুদ সর্ষে। কালো সর্ষে আর হলুদ সর্ষেটা দিয়ে এখন জল না দিয়ে কিন্তু শুকনো উপকরণগুলোকে একটু পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়ে চলে এসেছি। ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে এটা আমি পেস্ট করেছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দাও অল্প পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন সুন্দর স্বাদের জন্য দিয়ে দাও বেশ কয়েকটা কাজু বাদাম। সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপ করতে পারো। এখন নিয়ে নিচ্ছি জল, বেশি জল নয়, 2 চা চামচ মতোই জল দিতে হবে। একদম মিহিভাবে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইরকম একটা টিফিনের কৌটো নিয়ে নাও, তার মধ্যে এই মিহিভাবে পেস্ট বানানো মশলাটা দিয়ে দাও। পেস্টটা এখানে দিয়ে দিলাম এই টিফিন কৌটোর মধ্যে। এখন এখানে আমি নিয়েছি 50 গ্রাম মতো টক দই। অবশ্যই এখানে টক দইটা দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা স্বাদ আসে। এই পর্যায়ে এখানে দিয়ে দাও চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছুকেই কিন্তু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখনই মনে হচ্ছে যেন রান্নাটা আমার পুরোপুরি তৈরি। এখন দিয়ে দিচ্ছি এখানে একটু সর্ষের তেল, একটু বেশি করেই দিলাম, কারণ এই রান্নাতে সর্ষের তেল দিলে কিন্তু ভীষণই ভালো লাগে। আবারও একটা ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়েছি। দেখো কত তাড়াতাড়ি এটা আমার তৈরি, মনে হচ্ছে যেন এখনই অর্ধেক রান্না তৈরি হয়ে গেছে। ঢাকনা লাগিয়ে এক সাইডে সরিয়ে রেখে দাও। এদিকে আগে থেকে কড়াইতে জলটা বসিয়ে দাও, আর এর মধ্যে দিয়ে দাও একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপর এইভাবে টিফিনের কৌটোটা বসিয়ে দাও। অবশ্যই খেয়াল রাখবে যাতে টিফিনের কৌটোর তলায় যেন জলটা থাকে। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম টু হিট করে অবশ্যই 10 মিনিট রান্না করে নাও। 10 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি আর পুরোপুরি এটা ঠান্ডা করে নিয়েছি। কতটা সুস্বাদু হয়েছে দেখো, দেখেই যেন জিভে জল চলে আসছে।
তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি, ভালো।